নমস্কার বন্ধুরা, আজকে একটি খুব ইন্টারেস্টিং ঘটনা নিয়ে আলোচনা করব। ঘটনাটি এরকম যে Iran Pakistan এর ওপর একটি বিরাট বড় missile হামলা চালিয়েছে, আর এই খবরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর শুধু missile হামলাই নয়, Iran এর ড্রোন Pakistan এর ভেতরেও ঢুকে সন্তর্পণে ভয়ঙ্কর missile হামলা চালিয়ে নিরাপদে ফিরে গেছে। অর্থাৎ এটি একটি বড়সড় সার্জিক্যাল স্ট্রাইক বলা চলে। কিন্তু Pakistan সবসময় যেটা করে থাকে, তাদের ওপর Iran এর এই বিধ্বংসী missile হামলার ঘটনাটিকে অস্বীকার করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং Pakistan এর মিডিয়া এবং সেনা ঘটনাটিকে পুরোপুরি অস্বীকার করে বলতে থাকে যে তাদের উপর এরকম ধরনের কোনো হামলাই ঘটেনি। কিন্তু Iran যখন ঘটনাটিকে পুরোপুরি প্রকাশ করে দেয় যে তারাই Pakistan এর ওপর এই ভয়ঙ্কর শক্তিশালী হামলাটি চালিয়েছে, তখন Pakistan তাদের উপর এই হামলার ঘটনাটি স্বীকার করে নিতে বাধ্য হয়। আর এই হামলার পেছনে যে মূল কারণটি রয়েছে সেটি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। Pakistan এর পশ্চিমী অংশ বালুচিস্তান, যেটি Iran এর সঙ্গে বর্ডার শেয়ার করে, ঠিক এই জায়গাটিতেই Iran এই missile হামলাটি চালিয়েছে। আর এই হামলায় বেশ কয়েকজন মারা গিয়েছে। আর Iran যেটা জানিয়েছে যে তাদের মেইন টার্গেট ছিল জৈশ আল আদল, যেটি হলো একটি বালুচ জঙ্গি সংগঠন, যাদেরকে Pakistan সব রকমভাবে সহায়তা করে তৈরি করেছে। আর এই জঙ্গি সংগঠনটির মূল লক্ষ্য হলো বালুচিস্তানকে স্বাধীন করা। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে Pakistan তো বালুচ জঙ্গিদেরকে সবসময় দমন পীড়ন নীতির মাধ্যমে দমিয়ে রাখতে চায়, যাতে তারা বালুচিস্তান স্বাধীন করার জন্য আন্দোলন করতে না পারে। তাহলে সেই বালুচ জঙ্গিদেরকে Pakistan কেন সমর্থন করবে? না বন্ধুরা, আমি যে বালুচিস্তানের কথা বলছি সেটি হলো Iran এর মধ্যে যে বালুচিস্তানের অংশটি রয়েছে, সেই বালুচিস্তানকে স্বাধীন করার জন্য যারা লড়াই করছে। আর Pakistan এই জৈশ আল আদল নামক বালুচ জঙ্গি সংগঠনটিকে লালন পালন করে খুব যত্ন সহকারে তৈরি করেছে, যাতে এদেরকে Iran এর বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করা যায়। আর এদেরকে ব্যবহার করে Pakistan বিভিন্ন সময় Iran এর ভেতরে হামলা চালিয়েছে। আর গত কয়েকদিন আগে Pakistan এর পূর্ব অংশে বালুচিস্তান বর্ডার এলাকাতে জেনারেল কাসেম সুলেমানের কবরে যে হামলা হয়েছিল, সেই হামলার ঘটনার পেছনে এই জৈশ আল আদলের হাত থাকতে পারে। শুধু তাই নয়, Iran এর মধ্যে যে বালুচিস্তানের অংশটি রয়েছে সেখানে এই জৈশ আল আদল একটি বিরাট বড় হামলার ছক কষছিল। আর Iran সেটা আগে থেকে টের পেয়ে তাদের দেশে এই হামলার ছক বানচাল করার জন্যই Pakistan এর ভেতরে ঢুকে এই missile হামলাটি চালিয়েছে। যেভাবে ভারত বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, আপনারা হয়তো জানেন যে প্রায় কয়েকশো জঙ্গি বালাকোটে ঘাঁটি গেড়েছিল ভারতে অনুপ্রবেশ করে বিরাট বড় হামলা চালানোর জন্য। আর ভারত তা আগে থেকে টের পেয়ে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে জঙ্গি ঘাঁটিগুলিকে গুড়িয়ে দেয়। আর Iran ও ঠিক সেই কাজটি করেছে, Pakistan এর ভেতরে ঢুকে হামলা চালিয়ে ওই বালুচ জঙ্গি সংগঠনটির হামলার ছক বানচাল করার জন্য। এক্ষেত্রে সবথেকে মজার ব্যাপার এটাই যে Pakistan এর প্রায় সমস্ত বর্ডার এলাকাগুলি এখন অশান্ত হয়ে উঠেছে, যে কারণে Pakistan কে দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য সমস্ত বর্ডারে বিপুল পরিমাণ সেনাবাহিনী মোতায়েন করতে হচ্ছে। কারণ এতদিন ধরে শুধুমাত্র ভারত বর্ডারে সেনাবাহিনী মোতায়েন করা ছিল, আর অন্যান্য বর্ডারগুলি যেমন Iran এবং আফগানিস্তান বর্ডার শান্ত ছিল। এখন সেই বর্ডার এলাকাগুলিও অশান্ত হয়ে উঠেছে। আর আপনারা হয়তো সকলে জানেন যে গত কয়েক মাস ধরে আফগানিস্তানের তালিবানি জঙ্গিরা Pakistan এর ভেতরে ঢুকে লাগাতার ভয়ঙ্কর হামলা চালিয়ে Pakistan এ কীরকম করুণ দশা করে দিয়েছিল। আর সেই কারণে Pakistan ভারতের বর্ডার থেকে সেনাবাহিনী সরিয়ে আফগানিস্তান বর্ডারে বিপুল পরিমাণ সেনা মোতায়েন করেছে। আর এখন আবার Iran বর্ডার অশান্ত হয়ে উঠেছে। আর এটি Pakistan এর কাছে কাটা ঘায়ে নুনের ছিটের মতো অবস্থা, কারণ Iran বর্ডারকে সুরক্ষিত রাখার জন্য ভারত বর্ডার থেকে বিপুল পরিমাণ সেনাবাহিনী সরিয়ে সেখানে মোতায়েন করতে হবে। আর সেই কারণে ভারত বর্ডারের প্রেশার অনেকটাই কমে যাবে এবং ভারত এই এলাকাতে ডোমিনেট করতে পারবে। আর Iran এর এই ভয়ঙ্কর হামলার ঘটনায় Pakistan এর সেনা, সরকার, আইএসআই যথেষ্ট ঘাবড়ে গেছে।
কারণ Iran Pakistan এর কাছে একটি যথেষ্ট শক্তিশালী দেশ এবং Pakistan এর সাধারণ জনতা, সেনা Pakistan এর সরকারের কাছে দাবি করছে যে Iran এর এই missile হামলার বদলা নেওয়ার জন্য। আর সেটি যদি হয়, Iran চুপচাপ বসে থাকবে না এবং দুটি দেশের মধ্যে সংঘর্ষ হলে তা Pakistan এর জন্য যথেষ্ট বিপজ্জনক হবে। কারণ এমনিতেই Pakistan এর আভ্যন্তরীণ পরিস্থিতি সব দিক থেকে বিপর্যস্ত, আর তার উপর Iran এর সঙ্গে সংঘর্ষ বাঁধলে তাকে সামাল দেওয়া Pakistan এর পক্ষে যথেষ্ট কঠিন হবে। আর এই বিষয়ে যদি নতুন কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।